আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুয়াসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি, তারই ধারাবাহিকতা আজকে আলোচনা করব মাশরুম আমাদের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ ও ওজন কমাতে কিভাবে ভূমিকা রাখে। আসলে মাশরুম একটি ভেষজ গুণসম্পন্ন সামান্য ক্যালোরিযুক্ত খাবার। এই খাবারটি কিন্তু অতিরিক্ত ওজন কমাতেও সাহায্য করে। লন্ডনের ইউনিভার্সিটি অব ব্যাফলোর পুষ্টিবিজ্ঞান বিভাগ পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে, পোর্ট বোলো প্রজাতির মাশরুম খাদকের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ও ওজন কমায়। স্কুল অব পাবলিক হেলথের পুষ্টিবিজ্ঞানের সহকারী অধ্যাপক ও প্রধান গবেষক পিটার হ্যারোভেত জানিয়েছেন, চিনির মাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে মাশরুম কার্যকরী ভূমিকা রাখতে পারে। যিনি বা শর্করা নিয়ন্ত্রণে থাকলে স্বাভাবিকভাবেই যারা ওজন কমাতে চান তারা লাভবান হতে পারবেন। পিটার জানিয়েছেন, আমাদের শরীরের প্রত্যেকটি কোষে শর্করা প্রয়োজন। অতিরিক্ত শর্করা শরীরের কোষগুলি গ্রহণ করতে পারে না, ফলে অতিরিক্ত শর্করা শরীরে মেদ হিসেবে জমা হয়। আর মাশরুম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে শরীরের ভারসাম্য রক্ষা করে থাকে। গবেষণার মাধ্যমে জানানো হয়েছে, গবেষণার অংশ হিসেবে মিষ্টি পানীয়র প্রতিক্রিয়া শর্করার মাত্রা কেমন থাকে তা দেখার জন্য উনিশ থেকে উনত্রিশ বছর বয়সী আটজন পুরুষ ও দশজন নারীকে দুই সপ্তাহ ধরে ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট পরীক্ষা করা হয়। এদের প্রত্যেককে সমান মিষ্টি তিন ধরনের পানীয় খাওয়ানো হয়। এই পানীয়ের মধ্যে ছিল পঁচাত্তর ভাগ গ্লুকোজ ড্রিঙ্ক, পঁচাত্তর ভাগ গ্লুকোজ ড্রিঙ্কের সঙ্গে নয় দশমিক পাঁচ ভাগ পোর্টোবেলো পাউডার এবং নয় দশমিক পাঁচ গ্রাম পোর্টোবেলো পাউডারের সঙ্গে সুগন্ধি পানি। পরীক্ষার ফল হিসেবে দেখা যায়, গ্লুকোজ ড্রিঙ্কের সঙ্গে পোর্টেবল পাউডার খাওয়ার ফলে রক্তে ইনসুলিনের মাত্রা কমে গেছে। এই গবেষণার প্রতিবেদনে জানা হয়েছে যে এই পরীক্ষা এটা স্পষ্ট যে মাশরুম রক্তের শর্করা ও মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে গ্রাহকের ওজনের ভারসাম্য রাখে। তবে এ বিষয়ে সবচেয়ে বেশি কার্যকর ফল পায় নারীরা। সুতরাং যে সমস্ত নারীরা অথবা পুরুষরা ওজন নিয়ন্ত্রণের জন্য অনেক চেষ্টা করছেন এবং শর্করার কারণে অর্থাৎ চর্বি বেড়ে যাচ্ছে শরীরে, তারা অবশ্যই খাদ্য তালিকায় মাশরুম সংযোজন করতে পারেন। মাশরুম বিভিন্ন সবজি এবং সালাদে ব্যবহার করতে পারেন। আশা করি এটা খেলে আপনাদের ওজন নিয়ন্ত্রণটা অনেকটাই কার্যকর থাকবে এবং আপনাদের ওজন এবং অতিরিক্ত যে শর্করা রয়েছে সেটা আস্তে আস্তে বিলুপ্ত হবে। তো বন্ধুরা, আশা করি আমাদের মাশরুম সংক্রান্ত আজকের ছোট আলোচনাটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদেরকে আপনাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।